আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর ষষ্ঠ যে ভুলটি, সেটি হলো আমরা অনেক ভাই বোনকে দেখা যায় যে হাজরে আসওয়াদ চুম্বনের ক্ষেত্রে বাড়াবাড়ি করা। যে হাজরে আসওয়াদ এটি গুরুত্বপূর্ণ একটি বায়তুল্লাহর মোবারকময় বরকতময় স্থান। হাজরে আসওয়াদের ফজিলতের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিসে এর ফজিলত বর্ণনা করেছেন। জামিয়া তিরমিজির হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাহি লায়াবআসান্নাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হাজরে আসওয়াদকে উপস্থাপন করবেন, নিয়ে আসবেন। লাহু আইনানে ইউবসিরু বিহিমা, তার দুইটা চক্ষু থাকবে হাজরে আসওয়াদের। ইউবসিরু বিহিমা, সে ওই দুই চোখ দিয়ে কিয়ামতের ময়দানে দেখতে পাবে। ওয়ালিসানুন ইয়ানতিকু বিহি, এবং তার জবান থাকবে, সে কথা বলবে হাজরে আসওয়াদ। ইয়াশহাদু আলা মানিস্তালামাহু বিহাক্কিন, যে ব্যক্তি ঈমানের সাথে হকের সাথে তাকে স্পর্শ করেছে, তাকে চুম্বন করেছে, সে তার পক্ষে হাজরে আসওয়াদ সাক্ষ্য দিবে। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে জামিয়া তিরমিজির হাদিসে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাজালাল হাজরুল আসওয়াদ মিনাল জান্নাহ, হাজরে আসওয়াদকে আল্লাহ পাক জান্নাত থেকে নিয়ে এসেছেন। ওয়া হুয়া আশাদ্দু বায়াদান মিনাল লাবান, এটা দুধের থেকেও আরো অধিক পরিষ্কার, অধিক সাদা ছিল। ফাসাওয়াদাতহু খাতায়া বানি আদম, বানি আদমের গুনাহগুলো একে কালো বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় হাজরে আসওয়াদ একটা ফজিলতময় বরকতময় পাথর। তবে এটার বরকত নেওয়ার একমাত্র মাধ্যম সেটি হলো হাজরে আসওয়াদকে চুম্বন করা বা স্পর্শ করা বা ইশারা করা। এখানে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট করে দিয়েছেন যে ওয়াল্লাহি ইন্নাকা হাজার লা তাদুররু ওয়া লা তানফাউ, যে আল্লাহর কসম তুমি একটা পাথর, তোমার ভালো করারও ক্ষমতা নেই, খারাপ করারও, কারো ক্ষতি করারও ক্ষমতা নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখেছি তোমাকে চুম্বন করতে, বাস এই জন্য আমিও তোমাকে চুম্বন করছি, না হয় আমি কখনো তোমাকে চুম্বন করতাম না। তো এই ক্ষেত্রে আমাদের জন্য সুন্নাহ হলো হাজরে আসওয়াদকে সম্ভব হলে চুম্বন করা। কিন্তু বর্তমানে সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মধ্যে সে হাজরে আসওয়াদকে চুম্বন করা এটা অনেক কঠিন বিষয়। হাজরে আসওয়াদ চুম্বন করা হলো সুন্নত, আর মানুষকে কষ্ট দেওয়া হলো হারাম, কবিরা গুনাহ। তা আমি একটি সুন্নত আমল করতে গিয়ে, সুন্নত পালন করতে গিয়ে শত শত মানুষকে কষ্ট দিলাম, একটা হারাম কাজ করলাম, তাহলে তো আমার সওয়াবের তুলনায় গুনাহ বেশি হয়ে গেল। এই ক্ষেত্রে অনেকে হাজরে আসওয়াদ চুম্বন দেওয়াকে বিশাল গর্বের বিষয় মনে করেন যে তিনি সেখানে যে হাজরে আসওয়াদ চুম্বন দিয়ে আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে উঠেন, মানে তিনি বিরাট এক বীরত্বের কাজ করে ফেলছেন। শাইখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন, কেউ হাজরে আসওয়াদকে চুম্বন দিয়ে যদি আল্লাহু আকবার বলে এটা বেদাত, তার গুনাহ হবে, কারণ সে এটা বীরত্বের কোনো কাজ করে নাই যে বীরত্ব প্রকাশ করতে হবে আল্লাহু আকবার বলে। এক্ষেত্রে বরং সে একটা হারাম কাজ করে ফেলছে, অনেকগুলা মুসলিমকে সে কষ্ট দিয়েছে। সে আর বায়তুল্লাহর সামনে একটা হারাম কাজ করা এটা অন্য জায়গার হারাম কাজের চাইতে অনেক বেশি মারাত্মক। এই জন্য আমরা এই ভিড়ের মধ্যে আল্লাহর বান্দা বান্দিদেরকে কষ্ট না দিয়ে হাজরে আসওয়াদ চুম্বনের যে ফজিলত, এটা কিন্তু হাত দিয়ে ইশারা করলেও আল্লাহ পাক সেই ফজিলত দিয়ে দিবেন। অর্থাৎ যখন খালি থাকবে, ফ্রি থাকবে, তখন চুম্বন দেওয়া, এটা সম্ভব না হইলে তখন হাত দিয়ে লাঠি দিয়ে স্পর্শ করা, এটাও সম্ভব না হইলে হাত দিয়ে ইশারা করা। তা আমরা তৃতীয় যে পদ্ধতিটি, এটা তো আমরা সহজে করতে পারি, হাত দিয়ে ইশারা করি। তো এটার দ্বারা আল্লাহ পাক আমাদেরকে হাজরে আসওয়াদ চুম্বনের যে ফজিলত সেটা আল্লাহ পাক দিয়ে দিবেন। কিন্তু আমরা অতি ফজিলতের জন্য অতি আবেগী হয়ে হাজরে আসওয়াদ চুম্বন করতে গিয়ে আমরা যে বাড়াবাড়ি করি, আল্লাহর বান্দা বান্দিদেরকে কষ্ট দিয়ে থাকি, এটি আমাদেরকে খেয়াল রাখতে হবে, এই ভুল থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্নত তরিকায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের মতো হজ্জে বাইতুল্লাহ করার, উমরা করার তৌফিক দান করুন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।